একটা হাদিস শুনেছিলাম এক হুজুরের বক্তব্য থেকে। হাদিসটা ছিল এরকম যে আপনি যতক্ষণ আপনার স্ত্রীর পাশে থাকবেন ততক্ষণ আপনার আমল নামায় সওয়াবের মানে লিখতে লিখতে সওয়াবের ভান্ডার হয়ে যাবে। আর যতক্ষণ আপনি পরনারীর কাছে সময় কাটাবেন ততক্ষণ আপনার আমল নামায় বদগুনা, যেটা বলে বদ আমল লেখা হবে। Welcome to my daily vlog. আশা করি কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় অনেক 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 ভালো আছি। আজকে আসলে চলে আসলাম একটু টুকিটাকি শপিং করাতে, যেহেতু ঈদ চলে আসছে, বাচ্চাদেরকে একটু শপিং না করে দিলে কেমন লাগে। সাথে ওর বাবাকে নিয়ে আসলাম। ওকে ছাড়া আসলেই কোথাও মানে শপিং করতে গেলে তেমন একটা ভালো লাগে না, তাই ওকে নিয়ে আসলাম। আর বেশিরভাগ সময় আমি একাই করি, কিন্তু আসলে হচ্ছে কি টাইম পাস করা, ওর সাথে সময় একটু কাটানো, একটু ঘুরে বেড়ানো। ওরা তো আসলে মেয়েদেরকে মানে ঘরের স্ত্রীকে সময় দিতে চায় না, তাই জোর করে ওকে নিয়ে আসলাম। ওরা টাকা দিয়ে মনে করে সমস্ত দায় দায়িত্ব ওদের মানে এখানেই শেষ। আসলে যে টাকার পরেও যে তাদের স্ত্রীদের কিছু চাহিদা থাকে, পুরুষ মানুষ এটা বুঝতেই চায় না যে তাদের সাথে কিছুটা সময় কাটাবে, একটু ঘোরাফেরা করবে, এই যে ইমোশনাল, এই যে আবেগটা কাজ করে সেটা তারা বুঝতেই চায় না। আবার অনেক স্বামীরা আছে বুঝেও না বোঝার ভান করে থাকে। তাই আমি ওকে জোর করে নিয়ে আসলাম, বললাম আজকে তোমার সাথে যাব, কিনি বা না কিনি, ঘোরাফেরা তো হবে, একসাথে চলা তো হবে। তাই ওকে নিয়ে আসলাম। আর এসে কিছু বাচ্চাদের জন্য, ছোটো বাচ্চার জন্য কিছু জামা কাপড় কিনলাম, আর সাথে খেলনার দোকানে ঢুকলাম, দেখি কি খেলনা কেনা যায়। আবার এখানে কিছু খাবারও নিলাম ওর, আর সাথে দেখি মার্কেটে ঘুরে দেখতেছি, আবার মেয়ের জন্য হেজাব নিলাম। যাক, টুকিটাকি কেনাকাটা শেষ, আর বাকি কেনাকাটার জন্য সামনে যে মানে যাইতেছি। আর ও তো মানে ভিডিও করে দেখে ও একটু আপসেট, তারপরও আমি ওকে লুকাই লুকাই ভিডিওগুলো করতেছি। আমার মানে ভালো লাগে করতে, কিন্তু এটাতে ও সন্তুষ্ট না। ও বলতেছে কেন ভিডিও করতেছো তুমি? আমি বললাম যে তুমি তো দেখো না, তুমি তোমার কাজ করো, আমি আমার কাজ করি। যাক, যাই হোক, তারপরে কেনাকাটা কিছু বাকি আছে, ওগুলা সারতে আবার আরেকটা মার্কেটে ঢুকলাম। আসলে এই মার্কেটটা আমার না আসলে আমার ভালোই লাগে না, তাই আমি বেশিরভাগ সময় মার্কেটে আসি, আমার খুব ভালো লাগে। এখানকার জিনিসপত্রগুলো খুবই সুন্দর লাগে আর রিজনেবল প্রাইস। আমার কাছে প্রাইসটা তেমন একটা বেশি মনে হয় না, কিন্তু জিনিসগুলো খুবই সুন্দর। তাই এখানে আসলে মনে হয় যে মানে কেনাকাটাগুলো আমার মানে কমপ্লিট হয় আর ভালো লাগে। তাই আপনারা এই যে এটা হচ্ছে আপনার সে পল্টনের কাছে চায়না মার্কেট, এই যে পলে মার্কেটের কাছে, সরি পলে মার্কেটের কাছে একটা চায়না মার্কেট আছে, এটা খুবই ভালো লাগে। এই মার্কেটে সমস্ত কিছু আপনি পাবেন, মানে কোনো কিছু বাদ নেই যে এখানে ঢুকলে আপনি অন্য কিছুর জন্য অন্য কোনো মার্কেটে যেতে হবে। তাই এই মার্কেটটায় মানে জুতা হতে শুরু করে যা যা লাগে যাবতীয়, একটা বাচ্চা বলেন মেয়ে বলেন সবার সব কিছু পাওয়া যায় এখানে, সব পাবেন আপনারা এখানে। আরও এত মানে অনেকগুলো মার্কেটে আর ঘোরাফেরা করতে হবে না, তাই এই মার্কেটে অবশ্যই চলে আসবেন। সাথে আমার ছেলেদের জন্য কিছু লুঙ্গি দেখব, লুঙ্গি লাগবে, তো লুঙ্গি ওর বাবা পছন্দ করতেছে, লুঙ্গি নিয়ে নিলাম। আর কেমন লাগলো ছোট্ট এই ব্লগটি? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সবাই সবার পাশে থাকবেন, ইনশাআল্লাহ সবার পাশে থাকবো।